তোমাকে যদি লড়তে হয় তবে তার পাশে দাঁড়িয়ে লড়ো, যে তোমার সততার মানে বুঝবে, যে একটি কথার উপরে স্থির থাকতে পারে, তোমার কথার বাঁধন যেন গোপনীয়তা রাখতে পারে। স্বার্থপর মানুষগুলি চঞ্চল প্রকৃতির, মুখে মিষ্টি আর অন্তরে বিষ। কখন কার কাছে অতি আপন হয়ে উঠবে শুধু স্বার্থের জন্য। স্বার্থপর মানুষগুলি এতটাই ভয়ঙ্কর হতে পারে তোমার ধারণার বাহিরে। বিবেক, বুদ্ধি সবই বিসর্জন দিয়ে লজ্জাহীনভাবে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। এদের কথার কোনো যুক্তি থাকে না, যখন তখন তোমার থেকে বিভেদ ঘটাবে। স্বার্থ মিটে গেলে তোমার বদনাম দেবে, তোমার গোপনীয়তায় আঘাত করবে। নীতিশিক্ষা এদের কাছে কিছু যায় আসে না। সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য এদের কাছে কিছুই যায় আসে না। এই দুটির কোনো মূল্য নেই। প্রতি মুহূর্তে দায় থেকে এড়িয়ে যাবে। তাই যদি সরকারি প্রতিষ্ঠান লয় হয়ে যায়, এদের কাছে কিছু যায় আসে না।